পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে বিভিন্ন আদিবাসীর জনগণ, কিন্তু আজ আমরা জানব পিগমি উপজাতির সম্পর্কে, একটি ক্ষুদ্র গঠনের গড় সংস্কৃতির জনগণ যাদের জীবনধারা পৃথিবীর অন্যতম। আজকের ভিডিওতে আমরা জানব পিগমি জনগণের দৈনিক গঠন, বসবাস, ভাষা, ধর্ম, সামাজিক জীবন এবং অনেক কিছুই। পিগমি উপজাতির সদস্যদের গড় উচ্চতা সাধারণত ৫ ফুটের নিচে থাকে, তবে তারা শারীরিকভাবে শক্তিশালী ও চঞ্চল। তাদের জীবনের গঠন বিশেষভাবে লম্বা এবং শক্তিশালী। এমন শারীরিক গঠনে তারা তাদের বনে থাকার জন্য দক্ষ, যেমন শিকার করা এবং প্রকৃতির পরিবেশে সহজে অভিযোজিত হওয়া। পিগমি উপজাতি প্রধানত আফ্রিকার মাঝামাঝি বনে বসবাস করে, বিশেষ করে কঙ্গো, ক্যামেরুন আর গ্যাবন এর বন অঞ্চলে। তারা গাছের নিচে আর বনের গভীরে শান্তিপূর্ণ জীবনযাপন করে। তাদের বসতি সাধারণত অস্থায়ী এবং পাতা, গাছের শাখা দিয়ে তৈরি হয়। পিগমি জনগণের ঘর সাধারণত সামাজিক এবং পোর্টেবল। তারা পাতা, কাঠ এবং অন্যান্য প্রকৃতির উপাদান ব্যবহার করে তাদের বাসস্থানের জন্য ঘর তৈরি করে। এই ঘরগুলি সাধারণত গোলাকৃত বা ডোম প্রকৃতির হয় এবং তাদের দৈনন্দিন কার্যকলাপের জন্য সহজে পরিবহনযোগ্য হয়। পিগমি উপজাতির সদস্যরা বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে, তবে সবচেয়ে প্রচলিত ভাষাগুলি হল এপা এবং বান্দা। তারা খুবই পারস্পরিকভাবে সাদৃশ্যপূর্ণ এবং শব্দের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। বিশেষত পিগমি জনগণের ভাষা, গান ও নৃত্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিগমি জনগণের সাংস্কৃতিক ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ। তারা তাদের সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি গানের, নাচের এবং গল্প বলার মাধ্যমে উদযাপন করে। তাদের নৃত্য প্রায় প্রকৃতির সাথে সংযুক্ত থাকে। এটি তাদের বেঁচে থাকার শক্তি ও সুস্থতার প্রতীক। ধর্মীয় আচার অনুষ্ঠানে পিগমি জনগণ প্রকৃতির দেবতাদের পূজা করে। তারা বিশ্বাস করে যে বনে বা পরিবেশে আত্মা বসবাস করে এবং শিকার, ফসল সংগ্রহ, বৃষ্টি এবং সূর্যের আবর্তন তাদের জীবনে গুরুত্বপূর্ণ। তাদের আচরণগুলো প্রকৃতি এবং জীবনের চক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। পিগমি সমাজের পুরুষ ও নারীরা বিভিন্ন ভূমিকা পালন করে। পুরুষরা সাধারণত শিকার এবং কাঠামো তৈরি কাজ করে এবং নারীরা ঘরকন্না ও শিশু শিক্ষার দায়িত্বে থাকে। এটি একটি নির্দিষ্ট সম্প্রদায়গত জীবনযাত্রা যেখানে সহযোগিতা ও পারস্পরিক সম্মান একটি মূল স্তম্ভ।
পিগমি জনগণের প্রধান পেশা হল শিকার এবং মধু সংগ্রহ। তারা একটি সচ্ছল জীবনযাপন করে প্রকৃতির মধ্যে এবং বনের গভীরে। তাদের অস্ত্রগুলো খুবই প্রাচীন, তবে অত্যন্ত কার্যকর, যেমন তীর, ধনুক ও ফাঁদ। শিকার করতে তারা একে অপরের সাথে সহযোগিতা করে এবং বনের প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করে। পিগমি উপজাতির চিকিৎসা ব্যবস্থা মূলত প্রকৃতির উপাদান ও ওষুধের উপর ভিত্তি করে। তারা গাছের পাতা, মূল এবং অন্যান্য প্রকৃতির উপাদান ব্যবহার করে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করে থাকে। তারা পুরনো প্রথার অনুসারী এবং অধিকাংশ সময় আধুনিক চিকিৎসা ব্যবস্থার বাইরে থাকেন। পিগমি জনগণ পৃথিবীর অন্যতম প্রাচীন এবং বিশেষ জনগণ। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং বিশ্বাস আমাদের প্রাকৃতিক পৃথিবী সম্পর্কে আরও গভীরভাবে ভাবতে বাধ্য করে। এই জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের ঐতিহ্য এবং জীবনধারাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করা উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।